নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভীষণ ভালো আছি। তো এইবার শীতে বলো বা প্রত্যেকবার শীতেই বলো না কেন, পকোড়া ভাজা বেশ ভালোই হয়। ঠান্ডা মানে খাওয়া দাওয়ার ভীষণ বেশ জমজমাটি একটা ব্যাপার, তাই না? তো প্রত্যেক বছরই বিশেষ করে বাঁধাকপির বড়াটা খুব করা হয়। তো বাঁধাকপির বড়া তো ভাবলাম আজকে ভাজতে গিয়ে যে একটু তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে বাঁধাকপির পকোড়াটা ভাজি। অনেকেই আছে যাদের তেলের পকোড়া একটু ভাজাভুজি বেশি খেলে পরে অ্যাসিডিটি বা বদহজম হয়ে যায়। তো তার জন্য আমি আজকে দেখাবো যে আমার বাঁধাকপির পকোড়াতে বলো বা যে কোনো পকোড়াতেই এমন একটা ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করি যেটাতে করে তুমি যত খুশি অত তুমি পকোড়া খাও বা তেলে ভাজা জিনিস খাও না কেন, কোনো প্রবলেমই হবে না। তাহলে চলো শুরু করি। তো বাঁধাকপি আমি পকোড়া বানানোর জন্য আগে থেকেই আমি একটু ঝিরিঝিরি করে বানিয়ে ধুয়ে একটা কন্টেনারে রেখে দিয়েছিলাম। তো এটা এখন একটা বাটিতে ঢেলে নিয়ে এটাতে পরিমাণ মতন নুন, হলুদ, কালো জিরে দিয়ে নিলাম। তো কাঁচা লঙ্কার কুচি যারা খেতে ভালোবাসো তারা অবশ্যই দিও। আমি কাঁচা লঙ্কার কুচি পকোড়াতে খুব একটা ইউজ করি না, কারণ আমার মেয়ে ছোট, ওর ঝাল খেতে একটু অসুবিধে হয়। তো পকোড়াতে ওই লঙ্কাগুলো মুখে পড়ে তো ওর খুব অসুবিধে হয়। আর দিয়ে নিচ্ছি হিং। এরপর দিয়ে নেব চালের গুঁড়ো। আর হচ্ছে কি একটু যদি সুজি থাকে বাড়িতে তো একটু সুজি দিয়ে নেই, বেশ একটা ক্রাঞ্চি ভাব হয়। আর সামান্য একটু বেসন দিয়ে নিব। তো সেটা তো হয়ে গেল পকোড়া করার যে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা সবাই তোমরা জানো। এখন যেটা হচ্ছে গিয়ে আমি দিব, যেটা দিলে পরে যতই পকোড়া খাও না কেন কোনো অসুবিধা হয় না, সেটা হলো গিয়ে সাদা তিল। সাদা তিলটা বেশ ভালোই দেবো আমি, সামান্য না, বেশ ভালোই দেবো। এই সাদা তিলের জন্য পকোড়াটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে, একটা আলাদা একটা ক্রাঞ্চিনেস আসবে, আর অনেকক্ষণ ধরে না মানে নেতিয়ে যায় না পকোড়াটা। আর এটা তিল দিয়ে করলে যে কোনো পকোড়া, তাহলে কোনো পকোড়া বা তেলে ভাজা জিনিস খেলে পরে অ্যাসিডিটি হয় না। তাহলে চলো পকোড়াটা এখন মেখে নিই আমি বাঁধাকপিগুলো। মাখার সময় আমি কিন্তু মোটেই আমি একটুকু জল দেবো না, এটাকে আমি শুকনো অবস্থাতেই সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে মেখে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে ঘন্টাখানেক পরে এসে দেখবো এখান থেকে নিজের থেকে কিছুটা জল ছেড়ে দিয়েছে। তাই বাঁধাকপি পকোড়া যখন ভাজ মানে ভাবি যে ভাজবো, তার অনেকক্ষণ আগের থেকে আমি সব কিছু মেখে রেখে দিই। তারপর যখন ভাজতে আসি তখন দেখি যে সুন্দর জল বেরিয়ে গেছে। তারপর ওটাকে আরেকটু মেখে নিয়ে তেলে দিয়ে দিই। তাহলে চলো শুরু করি।
আমার এই লোহার কড়াটা তোমরা এর আগেও আমার অন্য cookery ভিডিওতে দেখেছো, এটা আমার ভীষণ ফেভারিট কড়াটা। এটাতে আমি পিঠে, পুলি আর হচ্ছে গিয়ে বড়া, পকোড়া যে কোনো কিছু আমি এটাতেই ভাজি। তো এটাতে রান্না করতে ভীষণ সুবিধে হয়, খুব কম তেলে হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো একটা পাশ খুব সুন্দর করে হয়ে গেছে, তখন আরেকটা পাশ আমি উল্টে দিচ্ছি, এটাও হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
আমাদের বাঁধাকপির পকোড়া রেডি। কে কী কীভাবে তৈরি করে আমি তো জানি না, কিন্তু আমি তো এইভাবেই করি। দেখো, এটা কিছুক্ষণ গরম কড়াইতে আঁচ বন্ধ করে রেখে দিয়েছি, তেলটা ঝরান দিয়ে এখন আরও ক্রিস্পি হবে জিনিসটা। একটু হেয়ার স্টাইল দেখাই তোমাদেরকে। হ্যাঁ, ও নিজে নিজে আজকে বিনুনি করেছে, দেখো তোমরা। এই দেখো বিনুনি করেছে, কি কিউট কিউট একটা বিনুনি, দেখেছো?
এবারে যেটা আসল জিনিস, যার জন্য এত রান্না বান্না এত আয়োজন, সেটা একটু দেখে নাও আমার ভগবানের জন্য, তাই না? এটা তো ভগবানের সংসার, আর আমরা এখানে জাস্ট সেবাইত, আমরা আশ্রিতা দাস। তো ভগবানকে পকোড়া নিবেদন করা হয়ে গেছে, এখন প্রসাদ গ্রহণ করার পালা।
তো আমরা শুরু করে দিয়েছি দুপুরবেলার লাঞ্চ, খাওয়া দাওয়া। দেখো আমি বসে পড়েছি না, ওকে কিন্তু দিয়ে রেখেছি। হ্যাঁ, বললো একটু পরে খাই, তা ঠিক আছে পরে খাস, আমি খাই, আমি খেয়ে নিই। আমি বললাম পরে খাবি তো খাস, ঠান্ডা হয়ে যাবে। আর যেই আমি বসেছি আমার থাল থেকে এসে নিয়ে নিয়েছে। দেখেছো কেমন হয়েছে বাবা বলো?
বাজে।
বাজে হয়েছে?
ভালো।
ভালো হয়েছে, ঠিক আছে। এই দেখো যে পনির, এই পনিরটা কিন্তু বাড়িতে তৈরি করা। দোকানের পনির খুব কমই আসে আমাদের বাড়িতে। বাড়িতে দুধ নেওয়া হয়, সেই দুধ থেকে পনির বানানো হয়। হ্যাঁ, নিচে একটা হাত রেখে খাও, হ্যাঁ পড়ে যাবে, পায়ে পড়ে না যেন, দেখো। ঠিক আছে ঠিক আছে, হয়েছে, বুঝে গেছি তো। হ্যাঁ যাও যাও যাও।